Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের হচ্ছে পরমের জন্মদিন, তো তোমরা সবাই পরমকে একটু আশীর্বাদ করে দিও, পরমকে একটু উইশ করো। হচ্ছে বার্থডে বয়, দেখো গলায় চশমা আর হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর মাসিমণি দিয়েছে বন্দুকটা, আর ওর মামা হচ্ছে এখানে বসে বসে বেলুন ফোলাচ্ছে। বোন এই যে বসে আছে, বেলুনগুলো এখনো পর্যন্ত সাজানো হয়নি, তো সবে মাত্র সবাই কাজ থেকে এলো। বোন বিকালে এসছে, এসে আমার সঙ্গে রান্নাবান্নায় অনেক কিছু হেল্প করেছে। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, কি মেনু হয়েছে সেটা তোমাদের পরে বলবো। আর পরমকে জন্মদিনে আশীর্বাদও হয়ে গেছে, তবে অবশ্য আমি আশীর্বাদ করিনি। ওর বন্ধুরা এসেছিলো, বন্ধুর মারা এসেছিলো, আশীর্বাদ করে গেছে। আসলে কাউকে সেরকমভাবে বলা হয়নি, অ্যাকচুয়ালি আমাদের ঘরটা খুবই ছোট, তো সবাইকে সেইভাবে খাওয়াতে পারবো না ডেকে আর কি, ওই জন্য সেইভাবে কারোকে বলা হয়নি। তো ওরা এসেছিলো এমনি, আসতে একটু আশীর্বাদ করে গেছে ওকে। আর ওদেরকে এখনও পর্যন্ত মানে মিষ্টি আসেনি, কেক আসেনি, কিছুই দিতে পারিনি। যা হোক একটু করে পায়েস দিয়েছিলাম। তো পরমকে না খাইয়ে তো কারোকে পায়েস খাওয়াতে পারছিলাম না, তাই জন্য সবাই যা হোক একটু আশীর্বাদ করলো, পরমের মুখে একটু দিল পায়েস, তাই জন্য সবাইকে একটু বাচ্চাগুলোকে একটু অন্তত দিয়েছি। এটা অনেকটা মনটা শান্তি লাগছে। অবশ্য আমি কাউকে কিছু বলিনি, তোমাদের যেমনটা বলছি আমি। তো তোমরা তো দেখতেই পাও এমনিতে যে আমার ঘরটা কতটাই ছোট, দুজনে পাশাপাশি বসে খাওয়াও যায় না, তো সেই কারণে তেমন কারোকেই বলিনি। পাড়ার কোনো বাচ্চাকে কোনো বছরই বলতে পারি না, ইচ্ছে হয় কিন্তু উপায় থাকে না। তো যাই হোক, ইচ্ছে আছে যে একবার অন্তত হলেও বড় করে করার জন্মদিনটা। তো দেখি কবে ভগবান সুযোগ দেয়, ভগবান কবে দিন দেয়, তবেই হবে। তার জন্য তোমাদেরও অনেক অনেক করে আমার পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, যাতে আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি। আর হ্যাঁ, বড়মশাই এখনও পর্যন্ত বাড়ি এসে পৌঁছয়নি, তার জন্য আমরা ওয়েট করছি, কেক কাটতে পারছি না। বোনের তো বসে বসে ঘুমই পেয়ে গেছে, ও খুব খুব ক্লান্ত, মানে কি সারা দুপুর ঘুম তো হয়নি, আর অতটা রাস্তা জার্নি করে এসছে বাড়ির থেকে, ওর তো খুবই কষ্ট হচ্ছে।
সত্যি সত্যি আমার ঘুম ঘুমাতে তুই আমি ঘুমিয়ে পড়বো।
আর এদিকে এ বাবু মোবাইল নিয়ে বসে গেছে। তুই কি মামাকে বন্দুক মারছিস? কি রে, বেলুনগুলো ঠিকঠাক জায়গায় লাগা। ওই নে নে নে, কাজ কর কাজ কর কাজ কর। একটা দিন ভাগনার জন্মদিন একটু খাটিয়ে তো নেবো।
এরা এরা
হ্যাঁ, এসে অনেক কাজ করেছে বলো, আমার রান্না বান্না হেল্প করেছে,
কচু কাজ করেছি,
কড়াইশুঁটি ছাড়িয়েছে আর নারকেল চুড়ে দিয়েছে।
কাজ করতে পারে।
তবু অনেক কাজ করেছে। তুই এসে শুধু বেলুন ফেলাতে হবে, চ বেলুনগুলো টাঙা। বরমশাই বাড়িতে এলো সবে মাত্র।
ঠিক আছে,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, লোগোটা দেখো, লোগোটা দেখি একটু, দেখি একটু।
দেখা দাও তিন দিন আগে।
এই যে ঘোরো, পেছনে পেছনেই দেখা যাচ্ছে। তো আজকে ট্রেনিং শেষ হলো, ট্রেনিং এর পরীক্ষা ছিল, এক্সাম ছিল।
গুলি করবি, গুলি যাবো, যে কটা গুলি করবি উপরে উঠে যাবে।
এই ট্রেনিং কমপ্লিট করলে মোটামুটি পাশ করলে না ফার্স্ট হলে জানি না, ওই দেয়। তো ওই ওই গেঞ্জি দিয়েছে ওদের কোম্পানি থেকে আর কি। বাবু ফার্স্ট হয়ে এসছে ঘরে,
হাট।
ট্রফি নিয়ে এসছে, ফার্স্ট হয়ে ট্রফি নিয়ে এসছে। দেখো আজকে না Celebration এর উপর Celebration, ট্রফি নিয়ে এসছে, গেঞ্জি গেঞ্জি পেয়েছে, ট্রফি নিয়ে এসছে।
যা রে, খেয়ে নে, খা।
আজকের কতগুলো Celebration হবে খালি দেখো।
হ্যাঁ বলো।
পরমের এক নম্বর পরমের জন্মদিন, দু নম্বর হচ্ছে কি বলে আমাদের ওয়ান কে Celebration হয়েছে, মানে অনেক ওয়ান কে হয়েছিল, তো
না না আমি, আরে না না, ও আমি, তুমি আসো, আমি সোনারপুর এক্ষুনি বেরোচ্ছি, নটার দিকে
ছোট হয়ে গেছে নাকি?
সেখান থেকে তো Celebration করাই হয়নি,
বেরোবো আমি।
এ মৌসুম ছোট হয়ে গেছে।
সেই Celebration হবে না, ছোট হবে কেন, ঠিকই তো আছে।
না আমি কিনে নিচ্ছি, তুমি আস্তে
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, একদম
হ্যাঁ,
আস্তে আমি কিনে নেবো, আমি তো একেবারে যাবো, একেবারে তুমি নিয়ে আসবে।
ঠিক হয়েছে।
আর এই যে ট্রফি জিতে এনেছে, খুলে দিল।
আরে গেছি আমি হাতে করে নিয়ে আসবো, তুমি একেবারে নিয়ে আসবে।
আরে যাই হোক, তুই বল, একটা ফার্স্ট হলে গিফট পেলে ভালো লাগে না বল?
হুম, তুমি কোথায় বেরিয়েছো?
ও না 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 না, যেন দেখাতে চাইছে না, কি লজ্জা
ঠিক আছে, বেরিয়ে আমায়
কি
পাচ্ছে লোকে।
কল করো, হ্যাঁ।
একদম কি নিবি তুই?
ফার্স্ট হলে কি ওর আবার কি চাই?
হুম।
দেখেছো ওর বাবা এসছে, বাবার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে খালি।
কি নিবি তুই বল, কি নিবি? এ নিজে।
বাবা দেখ অনেক খাবার এনেছে। গাইস এই হচ্ছে আমাদের পরমের কেক। কেকটা দেখো, নাইস, খুব সুন্দর। হ্যাপি বার্থডেটা বসা এই দিক থেকে এইদিকে ঘুরিয়ে দিই, বুঝলি, এইভাবে থাক।
এই বস, নিচে বস, চুপচাপ বস। আবার সেই বসবি তো।
ওখানে ওখানে চুপচাপ ওখানে রেখে দিতে হয়। এখন
আবার
সাইড করতে হবে, আর একটু এগিয়ে আসতে হবে তোকে। দেখিস ফোনটা পরে নিয়ে জানো তোর ফোনটা কান দিয়ে। ফুল ফুল দুর্বা দাও, ফুল দুর্বা, হ্যাঁ দিয়ে দিয়েছো?
দিয়েছি, হ্যাঁ দিয়েছি। হুম।
প্রদীপের দাও, তাপ দাও প্রদীপে।
চাপ দাও প্রদীপ, কপালে দাও।
কত দে, তোর গা গরম করছে না।
হুম
বুঝছে? হুম। আর কি
কে করবে? আর কে করবে?
এই প্রণাম
বন্ধ কর,
বাবাকে নমো কর।
কর, প্রণাম করতে হয়।
বন্ধ কর।
যেমন মামা
না তোর মা আসবে।
খালি হাতে প্রণাম করে উঠে এভাবে উঠে গেলে দিতে হয়।
কি দিতে হবে ওকে? ওকে দিতে হবে।
হ্যাঁ, আশীর্বাদের সময়
ও দিতে হবে, ওই তো ওর মা দিয়ে দিচ্ছে।
আমারটা আমি দিচ্ছি, তোমারটা তুমি দাও।
পুরো রসগোল্লা দেবে।
রসগোল্লা তুই লাস্টে খেতে পারবি, ওটা তুই খেতে পারবি।
আমি গেছে।
এ ধর একটু। কাঁদছি কেন? না না দুজনকেই নে।
না
ওই ক্যামেরা হচ্ছে, তোর বাবার কি দিচ্ছে নে ধর।
না
ওখানে রাখ।
চন্দন দে আগে।
কোন আঙুলে দেয় রে?
না তো ওখানে নেই, ওই ধারে প্রদীপের পেছনে।
এই এই আঙুলে দাও না,
কেন আঙুলে তাহলে বিশ আঙুলে?
না কেমি আঙুলের পাশে এইটা এইটা।
এই যে।
ওই দেখো মাঝখানের আঙুল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ও
ঠান্ডা লাগে চোখ বন্ধ করে
ওরা দিন ঠান্ডায় একদম তো জামাবু তো ধরে বেঁধে দিয়েছে, আমিও দিয়েছি।
যেটা আছে সবটাই তো সারা মুখে লাগাবো, আমি যাচ্ছি।
ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না।
তুই তো এতক্ষণ করছিলি, এখন কথা বলছিস।
খাওয়া দাওয়া
রসগোল্লাটা কোন দোকান দিয়ে নিয়ে এসছো গো?
কেন ভালো?
হয়েছে?
মামাকে নমো কর। না মামাদের প্রণাম করতে নেই।
আমার আমাদের ফোন করছে না।
হুম,
এই
এই চাদর চাদর চাদর। হুম,
ঠান্ডা লাগছে রে বাবা, দিয়ে দিলাম।
হ্যাঁ
স্পঞ্জি বেশ ভালো মিষ্টিটা, রসগোল্লাটা স্পঞ্জের মতো, কি সুন্দর নরম তুলতুলে, বেশ ভালো লাগে দেখতে, বেশ ভালো লাগছে। আমি হাত দিয়ে তুললাম তো একটা, দেখি নরম কি সুন্দর।
থালায় সব থালায় এক কথা পঞ্চাশ বার বলতে হয়।
সব দিয়ে দেখি আমাকে ধরে দিচ্ছে, আমি যেটা দিয়েছি সেটা নিয়ে আমাকে ধরে দিচ্ছে, কি জ্বালা।
না গরম।
মাসিমণিকে নমো কর, হাত দিয়ে হাত দিয়ে নমো কর, হাত দিয়ে নমো কর, হাত দিয়ে নমো কর, এরকম করে নমো করতে হয়, করো করো না, করো না, করো না। হুম হুম
যাই।
To you, happy birthday to you,
happy birthday
to you, happy birthday to you.
দিদুনকে
ঠিক আছে, ঠিক আছে,
দিদুনকে একটা সাইড দাও, আস্তে করে উঠে যাও। মামাকে, ক্যামেরাম্যান খাও,
জলদি ফোকাস,
জলদি ফোকাস, কে এসে গেছে। ও সবাইকে খাইয়ে লাস্টে ও খেলো। দে আমি একটু তোকে খাইয়ে দিই। কেকটা কিন্তু হেভি টেস্টি রে, কেয়া
হ্যাঁ এটা কিন্তু হেভি
কেকটা টেস্ট ভালো না মাসি? খুব সুন্দর লাভ লাভ, কি সুন্দর। খা খা শোনা, খা। শোনা শোনা, বস বস বাবা, সোনা বাবা, ই একটু একটু লাল লাল লাগুক। বল আমাদের কি হলো আজকের ওয়ান কে Celebration, পরমের birthday Celebration. বলে বলে নে।
হুম, মাসিমণি দেবে না কেন?
তবে ক্যামেরাম্যান দেবে, ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান
মাছের নখটা খেয়ে নিস না যেন, লালের সঙ্গে।
যাইবো তো শুধু আমার নখের দিকে নজর, বুঝলি বাবু? একটু গালে
ও
না না না
না না,
চিটচিট করবে,
চিটচিট করবে একটু।
একটু দিই
বাবু, এ দেখ, এটা কি ছেড়ে না না
একটু দি। ওকে একটু বেশি করে দে।
এই না,
একটু আমাকে দাও।
দিদুনকে বল।
আসল জিনিসটা ক্যামেরায় ফোকাস নাও।
মামা বলে কথা।
হুম, মামাকে একটু হাম দিয়ে দে। ওই জালে হাম দিবি কিন্তু।
আস্তে আস্তে আস্তে, ভিতর লাগবে, ভিতর লাগবে।
যা, আস্তে খেয়ে নে, খেয়ে নে, মামাকে একটু হাম দিয়ে দে, যা।
আমি ঘুরে আসি।
হাম দিয়ে দে।
না বলে না, আগে হামটা নিয়ে যাও।
হাম দিতে হবে, হাম দিয়ে দে। না, হাম দিয়ে দে, ওটা আগে হাম দিয়ে। হুম, হুম। ওটা যেটা খেয়ে নে।
দিলি না?
দিয়েছে।
কি রে, তোর কি কেক খেয়ে পেট ভর্তি হয়ে গেল? এ দেখো ভাতটা এখনো বসানো হয়নি গো।
আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে, বস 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 বস, অত হাসিস না। একে জলে গাছটা দে, তোকে তো দিলাম।
সাইকেল সাইকেল লাগাস না।
তুমি এখানে কোথায় রাখবে?
আস্তে বস।
বস বস,
দিদুন খেয়ে খেয়ে নে। হুম, কি হলো?
কি হলো?
এবার গুলি করে দেবে কাকে, আমাকে মনে হচ্ছে।
ওটা হচ্ছে এই বন্দুকটা হচ্ছে আর মাসিমণির গিফট, মামার গিফট আগে চলে এসছে। মামি এখনো আসেনি, মামির গিফট এখনো আসেনি। দিদুনের গিফটও পেয়ে গেছে। হ্যাঁ, দিদুনের গিফট পাসনি? দিদুন কি গিফট দিয়েছে বল?
তিনটে কথা আশীর্বাদ করছে, আবার কি?
হ্যাঁ, দিদুন আশীর্বাদ করেছে, তোর আবার কি গিফট?
এটা আবার কি
আর দুজনে ফাটাবো,
আর দিস না কে, চন্দন
সর
বেলুন ফাটাবো।
মাখা মুখগুলো সব কেলো হয়ে যাবে।
সব আমি বেলুন।
এই হচ্ছে পরমের সবার গিফট, ওর বাবার, আমার মাসির, ওর মাসির, তারপরে ওর মা মামার, সবার।
খেয়ে নিচে কে? ইয়েস এই মাসি
ওর মামা এমনিতেও গিফট দিয়েছে, তারপরে ও সব আশীর্বাদ এগুলো।
চলে যাচ্ছ?
গাইস এই যে পরমের এই একটা গিফট চলে এসছে,
আর এই তোর মা দেখ, এই তো
ওর হবু মামি নিয়ে এসছে, ঠিক আছে? এই গামছা দাও ওকে। এ ভাই গামছা পাসনি? বাইরে আছে দেখ, বাইরে। ও বসেই থাকে, ও বসেই থাকে।
ওর মন খারাপ, ওর মন খারাপ।
ইস রে, মন খারাপ করে বসে আছে এই যে দেখো।
আরে এবারও তোর ভাই এসেছে, তোর ভাই।
পরম এখন ফোন দেখা নিয়ে ব্যস্ত, দেখো বার্থডে বয়ের অবস্থাটা দেখো একবার।
হ্যাঁ।
তো গাইস আমাদের কেক কাটা কমপ্লিট, পরমের birthday Celebration হলো আর আমার ওয়ানকের জন্য একসঙ্গেই হয়ে গেল আর কি। তো এছাড়া আর কি করব বলো, ওয়ানকের যে পেপারগুলো হয় না, ওগুলো কি বানায় না কিনতে পাওয়া যায় জানি না। বরকে বলেছিলাম দোকানে খোঁজ করবে, ও পায়নি, আমাদের বাজারে কোনো দোকানে পায়নি। তো ওগুলো কিভাবে বানায় যে ওয়ান কে যে লেখাটা হয় না, বেলুন টাইপের ফোলানো থাকে, তো ওয়ান বলে সেটা একটু ফোলা ফোলা বেশ থাকে না, প্লাস্টিক প্লাস্টিক মতো, তো ওটা কিভাবে কোথা দিয়ে পায় আমি ঠিকঠাক জানি না, কি বলে সার্চ করবো ফোনে সেটাও বুঝতে পারছিলাম না। তো যাই হোক পাওয়া গেল না। আর ওই কোনো রকম ওই যা হোক আমরা নিজেরা একটু এনজয় করলাম, এছাড়া আর অন্য কিছু না। তো তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, তো তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো পুরোটা পুরোপুরি ওয়াচ করো। আমার তো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, কিন্তু ওয়াচ টাইমটা তো কমপ্লিট হয়নি এখনও, ওটা তো প্রচুর বাকি। তোমরা তো পুরো ভিডিওটা দেখছো না, স্কিপ করে করে দেখে দেখে যাচ্ছ। তো স্কিপ করলে আমার তো ওয়াচ টাইমটা বাড়ছে না। ওয়াচ টাইম যদি না আমি কমপ্লিট করতে পারি কী করে বলো আমার চ্যানেলটা মনিটাইজ হবে? তো হবে তো না। তো আমি বলবো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরো দেখবে, কেটে দেখো না কিন্তু। হ্যাঁ, তা বলে শুধু এই ভিডিওটা না, প্রত্যেকটা ভিডিও।
আর কালকে নতুন একটা ভিডিও আসতে চলেছে, নতুন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তবে হ্যাঁ, কলকাতার মধ্যে। তো অনেকেই হয়তো জানো, অনেকে জানো না। তবু যারা জানো না বা যারা জানো, প্রত্যেকেই আমার চ্যানেলে চোখ রেখো, ভিডিও দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো গাইস, ওবেলা তো রান্না বান্না হয়ে গেছিলো। ওবেলা না, এই বিকালে সন্ধ্যের দিকে করেছি। এখন এই ভাতটা বসিয়েছি। ঠান্ডার সময় তো গরম গরম ভাতটা খেতে বেশি ভালো লাগবে। আর এইতে হাঁড়িতে পায়েস। তো রান্না কি হয়েছে সেটা তোমাদের একটু দেখাই। ওবেলার ভাত থেকে গেছে এতে। আর এই দেখো, এই হচ্ছে দুধ পনির, দুধ পনির মটর। তো তরকারিটা একটু টেস্ট করে দেখেছিলাম, ভালোই লেগেছে। তো ওরা খেয়ে বলবে কেমন লেগেছে। আর এই হচ্ছে ওবেলার ডিম তরকারি, দুপুরবেলা আমরা বানিয়ে খেয়েছিলাম। আর পাঁপড় ভাজা। চেয়েছিলাম লুচি করব, কিন্তু কেউ তেলে ভাজা খেতে চাইছে না, তাই জন্য ওই সিম্পল ভাতই বসালাম। একটু সরু চালের ভাত বসিয়েছি আজকে।
ইয়ে জানে না এখনো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।